হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel. চলে এলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি ঝুমা, ইন্ডিয়া, ওয়েস্ট বেঙ্গল, কল্যাণী, নদিয়া। আজকে নিকির স্কুলে রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠান হয়ে স্কুলে সামার ভ্যাকেশান পড়বে। সো নিকি ফুল রেডি হয়ে গেছে। এখন বাজে সকাল 7:30। নিকি একেবারেই রেডি হয়ে গেছে। আমরা অনেক পরে উঠেছি, ও আগে থেকে উঠে রেডি হয়ে গেছে। কেমন লাগছে একটু সবাই জানাবে ওকে। যদিও ওদের স্কুলের প্রোগ্রামে অ্যালাউ নেই কাউকে, শুধু স্কুলের বাচ্চারা, সমস্ত ক্লাসের বাচ্চারা, এছাড়া গার্জিয়ানদের কোনো অ্যালাউ নেই। যার জন্য আমরা হয়তো প্রোগ্রাম দেখতে পাবো না। পরে গ্রুপে যখন ফটো শেয়ার হয় তখন আমরা হয়তো ভিডিও ফটো দেখতে পাই, ব্যাস এতটুকুই। নিকি ফুল রেডি স্কুল যাওয়ার জন্য। কেমন লাগছে ওকে একটু সবাই জানাবে। দেখো কি অবস্থা, দেখো কি করেছে, দেখো। এগুলো সব ও যাওয়ার পর আমাকে গোছাতে হবে। নিকির মনের মতো বিস্কুট ঘরে নেই বলে দোকান থেকে দুটো বিস্কুট নিয়ে আসি ওর জন্য। সকাল সকাল স্কুল যাবে তো, নয়তো আমাদের দোকান থেকেই আনিয়ে নিতাম। সো এই যে দেখো, আমাদের বাড়ির পাশেই একদম দোকান। এখন দুটো বিস্কুট নেব। আমাকে দুটো বিস্কুট দাও তো। এই এখান থেকে দাও, গুড ডে দাও। এই যে গুড ডে দাও, গুড ডে। ভালো আছো? কখন উঠেছো ঘুম থেকে? ঘুম থেকে উঠেছো কখন? তোমরা তো ভোরবেলাই ওঠো। আরে মেয়ের স্কুলে প্রোগ্রাম। কি হয়েছে? বিস্কুট খাবে? তুমি কি বিস্কুট খাবে? কেজি কি? নে চল। বিস্কুট খাবি কুজু? যাও, নিকি দেবে, চলো আস আস। সরে গিয়ে বস, চলো।
যাও। হ্যাঁ হ্যাঁ, ও ঢুকে যাক, বললো একটু দাঁড়াতে, যদি কিছু বলে।
না না, এখনো তো অনেক।
যাসনি, এখানেই ছিলি? চল চল চল, ভেতরে চল চল চল। সো নিকির স্কুল থেকে চলে এলাম। যাওয়ার সময় ও এত তাড়াহুড়ো করছিল যে একটু ভিডিও করতে পারিনি, তাই এখন চা করব, চা খাবো। দেখো আমার ঘর দুয়ারের অবস্থা, দেখো কি অবস্থা করে গেছে, দেখো এগুলো সব গোছাতে হবে। তো চলো ঝটপট করে চাটা খেয়ে সব কাজ সেরে নিই। প্রচণ্ড গরম পড়েছে। হাজব্যান্ড চাইছিল যে আজকে একটু থোর রান্না করি, সো থোর করছি, ডিম করছি, আর চিকেন এনেছে, চিকেনটা রাতের বেলা করবো। এত গরমে রান্নাঘরে দাঁড়িয়ে একদমই রান্না করা যায় না, যার জন্য ঝটপট করে শর্টকাট রান্না করে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে পারলেই বাঁচি। তো ভিডিওটা আজকে এতটাই, ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আমার সাথে থেকো। Tata, bye, love you all.